সবাইকে আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আবার কিছু কথা বলতে আসলাম। বর্তমানে দেখছি যে বিএনপি ও জামাতের মধ্যে যেই কথোপকথনের যুদ্ধ, একের পর এক তীর ছুটছে। বিএনপি অনেক কথা বলছে, আবার জামাত অনেক কথা বলছে। তো সেখান থেকে কিছু কথা বলতে চাই। তো সবচেয়ে যেই বিষয়টি আমার খারাপ লেগেছে, মিজানুর রহমান আজহারী দীর্ঘ আওয়ামীলীগ শাসনামলে তাকে দেশ থেকে বের হয়ে যেতে হয়েছে এবং বর্তমানে তিনি আবার দেশে ফিরেছেন। এবং তিনি একটি কথা বলেছিলেন যে এক দেশ থেকে এক দল খাইছে, এখন আরেক দল খাবে, খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। তো তিনি তো কোনো নাম উল্লেখ করেন নাই সেখানে যে কোন দল বা সেই দল। অথবা জামাতেরও অনেক লোক এভাবে বলছে, জামাতের আমির প্রথমে যে কথাটি বলেছিল এক জালিম থেকে আরেক জালিম, কিন্তু বিএনপি দেখা যাচ্ছে এই কথাগুলো তারা নিজেদের গায়ে কেন তারা এগুলো ফেলাচ্ছে, তার মানে এই জিনিসগুলো তারা করছে। কারণ আপনাদের তো নাম নিয়ে বলে নাই, তাহলে কেন আপনাদের লাগতেছে? আর মত প্রকাশের স্বাধীনতা আছে। এখন বিএনপির বিশেষ করে শামসুজ্জামান দুদন মধ্যম সারির একজন নেতা, তিনি বলেছেন আজহারি মাঝারি মানে একজন আলেমকে সম্মান দিয়ে তো কথা বলতে হবে, এভাবে এতটা অসম্মানজনকভাবে, এবং সে জামাতের, সে ধর্ম ব্যবসায়ী, বিভিন্ন নেতা, বিএনপির নেতাবাদরা এই কথাগুলো বলছে, আমরা দেখছি, যেগুলো এই যুগে রক্ত দিয়ে রক্তক্ষরণ হয়। আপনারাই বলেন বাক স্বাধীনতা আছে, এখন যখন দু একটি কথা বলছে আপনাদের, মানে আপনাদের বিরুদ্ধে, যেটা মনে হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে যাচ্ছে, তাহলেই আবার আগের মতো ট্যাগ লাগানো শুরু করে দিয়েছেন। এবং গতকাল দু একদিন আগে একটি মুক্তিযোদ্ধা জাতীয়তাবাদী দলের নামে সেখানে অকথ্য ভাষায় জামাত শিবিরকে উল্লেখ করে তীব্র ভাষায় ধর্ম ব্যবসায়ী বিভিন্ন কথা বলা হয়েছে এবং ট্যাগ লাগানো হয়েছে। তার মানে কি আপনারা আবার আওয়ামীলীগ যেই পথে গেছে সেই ভূতকে আপনাদের উপরে ভর করেছে? আপনারাও কি আবার তাহলে বলবেন যে যারাই একটু আপনাদের বিরুদ্ধে যাবে তাদেরকে আবার ট্যাগ লাগাবেন, একাত্তরের চেতনা ট্যাগ লাগাবেন? হ্যাঁ, আপনারা মারামারি করেন, কাটাকাটি করেন, আপনারা কথাবার্তার মধ্যে, এটাই তো গণতন্ত্র, গণতন্ত্রের সৌন্দর্য এটা দল থাকবে। এখন যেহেতু আওয়ামীলীগ নেই, জামাত একটু ফোকাসে আসতেছে, তো বিএনপির এখন পর্যন্ত উপর লেভেলে তারা এই বিষয়ে কোনো কথা বলে নাই, মধ্যম সারির যারা তারা এই বিষয়ে কথা বলছে, তাদেরকে একটু আরেকটু সমালোচনা করলে একটু গঠনমূলক সমালোচনা করতে হবে। আর কথা গায়ে লাগাবেন কেন আপনারা? তার মানে আপনারা কাজটি করছেন, আপনাদেরকে তো নাম নিয়ে বলা হয় নাই। আর মিজানুর রহমান আজহারী তিনি একজন বড় স্কলার ব্যক্তিত্ব, তিনি বলতেই পারেন তিনি কোনো রাজনৈতিক দলের নয়, তিনি আগে পরিচয় দিয়েছেন এখন পর্যন্ত।
আর জামাতকেও আমি বলবো, জামাতের আমিরের একটি কথা সবারই লেগেছে, আমারও কিছুটা বলার আছে যে একমাত্র দেশপ্রেমিক দল দুটি শুধু সেনাবাহিনী, তো সেনাবাহিনী তো প্রত্যেক দেশে আছে, তারা তো কোনো দল না, আর জামাত তো একটি দল, তো সেনাবাহিনী তো দেশপ্রেম থাকবেই। তো জামাতের এই কথাটি বলা, আমিরের এই কথাটি বলা ঠিক হয়নি। জামাতের আমিরের কথা বলার ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকা উচিত, কারণ এই সময়ে ফ্যাসিস্টের দোসররা তো বসে নেই, তারা কীভাবে আমাদের যে ঐক্য, এই ঐক্য ভাঙবে সেই বিষয়ে তারা সবসময় চালু আছে। তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট বিষয়কে তারা কীভাবে বড় বিষয় করা যায় সেগুলো বিষয়ে তারা সবসময় এগুলো নিয়ে কথা বলছে। ছোট্ট তুচ্ছ বিষয়কে তারা অনেক বড় করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বিষয়গুলো আর বর্তমান সরকারের কিছু কার্যকলাপ নিয়ে কথা বলতে চাই। এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট দেখছি তারা কিছুটা দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করেছে, কিন্তু আবার দেখলাম ভ্যাট বাড়াবে তারা। কিন্তু কেন? আপনারা যে অবৈধ যেই জিনিসগুলো, বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেগুলো আপনারা কমান। আপনারা এভাবে এতটা ভ্যাট বাড়াচ্ছেন আবার আইএমএফের ঋণ নেওয়ার জন্য কেন? সাধারণ মানুষের মোবাইল খরচ সহ, তারপরে সামনে রোজা আসতেছে, ফলমূলের দাম বেড়ে যাবে, সব কিছুর প্রায় একশো মোবাইলের খরচ, টিস্যু দোকানের আরও কিছু দেখলাম অনেক পণ্যের দাম বেড়ে যাচ্ছে। তো লাভটা কোথায়? ফ্যাসিস্টের সেই আমলই যদি আবার আপনারা ঘুরে ফিরে নিয়ে আসেন তাহলে তার লাভ থাকলো না আপনাদেরকে নিয়ে আসে। তো ইন্টারিম গভর্নমেন্ট জানি না কতদূর হবে, কতটুকু করতে পারবে তারা। এখানে বড় দলগুলোর চাপ আছে, বিএনপিরও চাপ আছে নির্বাচনের দিকে লক্ষ্য করার। তবে সংস্কার একটু হলেও করতে হবে এবং নির্বাচন যাতে ভালো হয়, আওয়ামী লীগকে কোনোভাবেই জায়গা দেওয়া যাবে না। তো বিএনপি জামাতের কথা বলার ক্ষেত্রে আরও বেশি সংযমী হওয়া উচিত, সমালোচনা করলেও গঠনমূলক সমালোচনা করা উচিত। এই কথাগুলোই আমি আজ বলতে চাইলাম। এই দুটি বিষয় বিএনপির আর জামাতের কথাবার্তার মধ্যে একটি আরেকটু যাহাই বলিবেন একটু গঠনমূলকভাবে বলেন, আর কিছু হইলেই চেতনা বিরোধী এই জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে। আপনারা যুদ্ধ করেন, মারামারি করেন, গণতন্ত্রের দল থাকবে, মত থাকবে, মতপার্থক্য থাকবে। আর দীর্ঘদিন আওয়ামীলীগ ছিল, আর আওয়ামীলীগ কিছু হইলেই বিএনপি জামাত বিএনপি জামাত বলে সবার ধারণা বিএনপি জামাত দুটি দল, একটি দল। এখন যে বিএনপি জামাত আলাদা আলাদা দুটি আদর্শিক দল, অনেকে এটি অনেকে এখন এখনও অনেকে এটাতে ধারণায় ভিন্ন যে বিএনপি জামাত আলাদা দুটি দল, সবাই ভাবে যে এই দুটি একই দল।
ভেবেছিল এতদিন, কিন্তু এখন যখন দেখছি দুইটার মধ্যে কিছুটা বিরোধ কথাবার্তার মধ্যে সবাই ভাবছে আসলে বিএনপি আর জামাত দুটিরই আদর্শ ভিন্ন। একটি ধর্মভিত্তিক দল জামাত, আর বিএনপি একটি অন্য জাতীয়তাবাদী রাজনীতি করে। তো সর্বশেষ যা বলতে চাই, আমাদের যে ঐক্য, এই ঐক্য অটুট রাখতে হবে। আর ভারত প্রশ্নে আমাদের ঐক্য অটুট রাখতে হবে। আর বর্তমান সরকার যে ভ্যাটগুলো বাড়াচ্ছে, আবার জিনিসপত্রের কিছু জিনিসপত্রের দাম বাড়বে, সত্যিই দুঃখজনক। সবাইকে আসসালামু আলাইকুম।